ও কি গাড়িয়াল ভাই, হাঁকাও গাড়ি তুই চিলমারির বন্দরে রে।
আব্বাস উদ্দিনের মরমী ভাওয়াইয়া গানের এমন আকুলতা কোথাও নেই আর। গরুর গাড়ি যেমন নেই, নেই chilmari বন্দরের সেই আগের রূপটিও। তাই chilmari বন্দর নামে না পাল্টালেও পাল্টিয়েছে চেহারায়। এখন এটি কেবলই একটি ঘাট। অথচ একসময় এই ঘাটেই ভিড়ত ভারতের কুচবিহার, আসাম, মেঘালয়, চীন, মায়ানমার থেকে আসা পণ্যবাহী জাহাজ। ব্যবসায়ী আর পাইকারদের আনাগোনায় মুখর থাকত রাত দিন। বলতে গেলে এই বন্দরকে ঘিরেই ছিল এই অঞ্চলের মানুষের বেঁচে থাকা অর্থনীতি।
হাঁকাও গাড়ি চিলমারির বন্দর, হ্যাঁ গাড়িয়াল ভাই, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই গানটা আছে।
গাড়িয়াল ভাই গরুর গাড়ি, সেই সেই গাড়ি দেখলে আমরা আপনারা হয়তো অবাক খাচ্ছেন, কিন্তু আব্বাস আলী যে গায়কের গান বলছে না, কিন্তু আসলে সত্য ঘটনা, আমরা নিজের চোখে গরুর গাড়ি দেখছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একটা ছয়টা গুদাম যে ছিল, সে গুদামের বিশাল গুদামে, যার কারণে তুলনায় হয় না। আর পাড়ের যেটা একটা ঢিপি ছিল, যে পিল কয় ওটা, সেটা অন্ততপক্ষে দশ পনেরো বিশ কাটা মাটির মধ্যে একটা পিল ছিল পাটের, কোনো সামনি ছিল না, পাট দিয়ে সামনি।
chilmari বন্দরটি পুনরায় চালু অনেক দিনের দাবি এখানকার মানুষের। সম্প্রতি প্রধানমন্ত্রীর chilmari সফরে বন্দর চালুর আশ্বাসে ফের স্বপ্ন বোনা শুরু করেছেন তারা।
যার এখন চাকরি আছে নাও দুন বয়, যে কোনো কাজে একটা করে ঢুকছে, না ঢুকলে তো আর পারা যায় না।
এখন যদি কাকা বন্দর হয়, তা আপনাদের কেমন উপকার হবে এই বন্দর?
হ্যাঁ, উপকার মানে ভালোই উপকার হয়। এখানে যদি বন্দর হয় উত্তম।
সরকারের কাছে আমরা এটা চাই, যেটা করলে আমাদের জন্য ভালো হবে। যেটা মুখে বলছে এটা যেন কাজ বাস্তব যেন হয়, বা আমরাও চাই তাই।
বিশ্লেষকেরা বলছেন, অর্থনৈতিক উন্নয়নে বাংলাদেশ, ভারত, নেপাল, ভুটানকে ঘিরে যে আন্তঃসড়ক যোগাযোগের কথা বলছে সরকার, তাতে নদীও হতে পারে ভিন্ন আরেকটি মাধ্যম, আর তা হতে পারে এই chilmari বন্দরকে ঘিরেই।
ব্রহ্মপুত্রটাকে যদি আমরা নাব্য করে ফেলি, তাহলে সেখান থেকে তারা গৌহাটি কেন একেবারে আরও উপর পর্যন্ত যেতে পারবে। আর ভুটানের জন্যে ধরল্লা নদীটাকে যদি ব্যবস্থাপনায় আনা যায়, ধরল্লাতে যদি উজানে ড্যাম নির্মাণ করা হয়, যেটা ভুটান চাচ্ছে এবং বাংলাদেশকে পার্টনার হিসেবে চাচ্ছে, সেটা করলে সারা বছর এই ধরল্লাকে নেভিগেবল করা যেতে পারে, দুধকুমারকে নেভিগেবল করা যেতে পারে। আর নেপালের ক্ষেত্রে কোশিতে যে হাই ড্যাম তৈরি করার কথা বলা হচ্ছে, যদি প্রথম থেকে প্ল্যান করা হয়, ওটার ভাটিতে অর্থাৎ নেপালের ভিতরে তেরাই অঞ্চলে নৌবন্দর হতে পারে, যে নৌবন্দর দিয়ে এসে ফারাক্কার ভিতর দিয়ে বাংলাদেশের ভিতর দিয়ে মংলা বন্দর ব্যবহার করতে পারে, পায়রা বন্দর ব্যবহার করতে পারে, চট্টগ্রাম বন্দর ব্যবহার করতে পারে।
তাছাড়া অভ্যন্তরীণ কিংবা আন্তর্জাতিক পণ্য আনা নেয়ার ক্ষেত্রে খরচের বিবেচনা তো থাকছেই, সেই সঙ্গে এই নদীপথ হতে পারে সরকারের আয়ের আরেকটি উৎস।
আমি ভালো রাস্তা চাই, মানুষ যাতে দ্রুত যেতে পারে, কিন্তু মালামাল পরিবহনের জন্য নেভিগেশনটাকে ডেভেলপ করাটা অত্যন্ত বুদ্ধিমানের কাজ হবে। ভুটান নেপালকে জড়ানো সম্ভব, বাট ইমিডিয়েটলি ভারত বাংলাদেশ, ভারতের সেন্ট্রাল অংশের সাথে ভারতের উত্তর পূর্ব বাংলাদেশের ভিতর দিয়ে সেটা সম্ভব। এবং ভারত বাংলাদেশের মধ্যে যে নৌ চুক্তি আছে, তো আমরা সেগুলোকে ব্যবহার করে ইজিলি ট্রান্সপোর্টেশনের ব্যাপার, এবং ভারতের যে মাল যাবে তাতে যদি আমরা প্রপার লেভি বসাই, তাতে যদি আমরা রয়্যালটি দাবি করি, এটা বাংলাদেশের জন্য একটা বড় সোর্স অফ ইনকাম হতে পারে।
তবে যাই হোক না কেন, সবার আগে দেশের স্বার্থ বিবেচনায় রাখার পরামর্শ বিশ্লেষকদের। আমি যেখানটাতে দাঁড়িয়ে আছি এটি chilmari ঘাট। এখান থেকে চার কিলোমিটার দূরেই ছিল chilmari বন্দরটি, যেটি নদীগর্ভে বিলীন হয়ে গেছে অনেক আগেই। যদিও সরকার নতুন করে এখানে একটি নৌবন্দর করার চিন্তা করছে, যেটি চালু হলে কেবল এই অঞ্চলে নয়, একই সঙ্গে দেশের সার্বিক অর্থনীতির ক্ষেত্রেও রাখবে ইতিবাচক ভূমিকা, এমনটাই মনে করছেন স্থানীয় এবং অর্থনৈতিক বিশ্লেষকরা। Maruf Reza, R T V, Chilmari, Kurigram.